দুর্গাপুরে শুরু হচ্ছে Rayan circus. কি কি আসছে এই সার্কাসে, কবে থেকে শুরু, টিকিটই বা কত, জানতে হলে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রত্যেক বছরের মতো এই বছরে দুর্গাপুরের গান্ধী মোড় ময়দানে শুরু হচ্ছে Circus. গত বছরে দেখিয়েছিলাম Circus, কিন্তু এই বছর এসেছে Rayan circus. আর Rayan সার্কাসে বিশাল কিছু চমক তো থাকছেই। এই দেখুন কি সুন্দর গেটটা করেছে। আর কত টাকা টিকিট জানেন? আমি টিকিটটা একদম শেষে বলছি কত টাকা করে লাগবে, কিন্তু তার আগে জেনে নিন শুরু হয়ে যাচ্ছে আজকে থেকেই, মানে ছাব্বিশ তারিখ থেকে, মানে রথের আগের দিন থেকে এখানে Circus শুরু হয়ে গেল। মানে রথের মেলা আপনারা দেখতে যান, আর এখানেও চলে আসুন আপনারা দেখতে Circus. বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে আসুন। আচ্ছা, সার্কাসে এবারে কি কি থাকছে চলুন দেখিয়ে দিই। এই দেখুন বিশাল বড় গেট, ওইদিকে পরপর টিকিটের কাউন্টার, আর বড় বড় করে ছবি দেওয়া আছে। এবারে আসছে মণিপুর থেকে একদম অনেক আর্টিস্টরা, তাছাড়া বিভিন্ন জায়গা থেকে আর্টিস্টরা তো আসছেনই আসছেন। আপনারা অনেক কিছু চমক দেখতে পারবেন এইখানেই গান্ধী মোড় ময়দানে। এই বছর Rayan সার্কাসে যেমনটা আপনারা জানলেন যে মণিপুর থেকে অনেক আর্টিস্ট আসবে, জোকারও থাকছে এবং নানান রকমের সাইকেলের খেলা বা বিভিন্ন রকমের খেলা যেগুলো হয় আর কি সাধারণত, সেগুলো তো তো থাকছে। আর এটা শুরু হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে। ছাব্বিশ তারিখ মানে আজকে একটাই শো, তারপর প্রত্যেকদিন তিনটে করে শো, মানে একদম একটা, চারটে এবং সাতটা, বুঝতে পারছেন? দুপুর একটা, বিকেল চারটে এবং সন্ধ্যে সাতটা। এবং এখানে টিকিটের মূল্য কত শেষে বলছি, সঙ্গে থাকুন। এই হচ্ছে সার্কাসের মূল মঞ্চটা, এই দিক থেকে আর্টিস্টরা আসবেন আর Circus দেখাবেন। এই যে বিশাল বড় মঞ্চ, আর এখানে আপনারা একটার পর একটা আকর্ষণীয় খেলা দেখতে পারবেন। আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। আর এই দেখুন বড় সেই কেজ, যেটার মধ্যে রেসিং বাইকগুলো ঘুরবে, যেটা আমরা একদম ছোটবেলা থেকে দেখে আসছি, সেটা কিন্তু দেখ মানে সামনে থেকে দেখার একটা আলাদাই মজা আছে। আর এখানে শুধুমাত্র মণিপুরি আর্টিস্টরা না, এখানে আসবেন কিন্তু নেপালি আর্টিস্টরাও, এছাড়াও আরও অনেক রকম আর্টিস্ট আপনারা এখানে দেখতে পাবেন। তো যারা যারা আসবেন একটু কমেন্টসে লিখুন কিন্তু কারা কারা Circus দেখতে ইন্টারেস্টেড, আর এখনো পর্যন্ত কার কোনো বছরে Circus দেখা হয়নি তারা একটু কমেন্টস করে জানান তো। এই দেখুন মাঝখানে এই দড়িটা, এবং এগুলো ধরেই কিন্তু ওঠে একদম আর্টিস্টটা কোন ওপরে, এবং নানান রকমের gymnastic খেলাগুলো আমরা দেখতে পাই। চেয়ারের ব্যবস্থা থাকছে, গ্যালারির ব্যবস্থাও কিন্তু থাকছে। এই দেখুন গ্যালারিতে বসেও আরামসে দেখতে পাবেন আপনারা Circus. আর স্পেশাল চেয়ারও থাকছে, ডিসি থাকছে। আর এই দেখুন এই মাঝখানটা কি সুন্দরভাবে ঘিরে ফেলা হয়েছে, আর যাতে জল জমে না থাকে তার ব্যবস্থা করা হচ্ছে। পুরোটা বড় বড় তিরপল দিয়ে ঢেকে ফেলা হয়েছে, সুন্দর ব্যবস্থা, কারণ বর্ষাকালে Circus হচ্ছে, আর সার্কাসে যাতে এসে আপনাদের ভুগতে না হয়, বৃষ্টিতে ভিজতে না হয়, তার জন্য Circus কমিটি কিন্তু খুব ভালো ব্যবস্থা করেছে। তাহলে আসুন, আর Circus একটা শিল্প, সেটাকে আমরা সবাই বাঁচিয়ে রাখি, টিকিট কেটে Circus দেখি আর বাচ্চাদেরকেও দেখাই।
Circus তো বহু পুরনো দিন থেকে হয়। আগে বাঘসিংহ বা বিভিন্ন পশু পাখি নিয়ে খেলা হতো, কিন্তু সেটা এখন সরকারিভাবে নির্দেশ জারি করে দিয়েছে যে সেগুলো নিয়ে খেলা যাবে না, আইনত অপরাধ, এবং সেটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। তবে এখন বিভিন্ন আর্টিস্টরা এখানে আসছেন, আপনারা সেই Circus দেখুন, এনজয় করুন, বাচ্চাদেরকে দেখান। মণিপুরি আর্টিস্টরা বহু দূর থেকে, মণিপুর থেকে এসেছেন এখানে, নেপাল থেকে এসেছেন আর্টিস্টরা, এবং অন্যান্য বিভিন্ন আর্টিস্টরা, বাঙালি বা নন বেঙ্গলি বিভিন্ন আর্টিস্টরা তো আসেনি, তবে সবাইকে আসতে হবে। এবার হচ্ছে টিকিটটা কত করে করেছে। টিকিট হচ্ছে একশো টাকা, দেড়শো টাকা এবং দুশো টাকা। মানে আপনারা গ্যালারিতে যদি বসেন একশো টাকার টিকিট, যদি আপনারা ডিসিতে বসেন তার জন্য দেড়শো টাকা, আর স্পেশাল চেয়ার তার জন্য থাকছে দুশো টাকার টিকিট। তাহলে আজই চলে আসুন। টাইম হচ্ছে দুপুর একটা, বিকেল চারটে এবং সন্ধ্যে সাতটা। কি আসছেন তো সবাই? প্লিজ ভিডিওটাকে অনেক শেয়ার করে দিন এবং পেজটাকে ফলো করে দিন। Bengal dot com এরকম নানান রকম ভিডিও নিয়ে আসতে থাকবে আপনাদের জন্য। বাই বাই সবাইকে।